আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex. আজ আমি আপনাদেরকে Vivo showroom থেকে কিছু হ্যান্ডসেটের কালেকশন দেখাবো, যেটা সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে আপনার 12,000 টাকা থেকে, ঠিক আছে? কিন্তু 12,000-এরটা আমরা পরে দেখাবো, যেটা নতুন আসছে মার্কেটে সেটা আমি আপনাদেরকে আগে দেখাবো, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার 4 128 জিবি, প্রাইস হচ্ছে আপনার 15,000। এটা নতুন আসছে, এটা নেওয়ার আমি চিন্তা ভাবনা করতেছি, তো দেখা যাক কি হয়। তো এটার ক্যামেরা কোয়ালিটি আমি দেখেছি, আমার অনেক ভালো লেগেছে। তো চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। ভাইয়াদের হোম ডেলিভারি সার্ভিস কি অ্যাভেলেবেল?
জি
আচ্ছা, যারা অনলাইন অর্ডার করতে চান বাসায় বসে, তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আর যেটা হচ্ছে আপনার 6 128 জিবি, সেটা প্রাইস হচ্ছে আপনার 17,000। ওকে, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে Vivo, যেটা আমি ইউজ করে এসেছি আজকে কত বছর ধরে, অনেক ভালো কোয়ালিটি। তারপর এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার, ভাইয়া একটু শো করতে হবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 8 জিবি প্লাস আপনার 8 জিবি, আর প্রাইস হচ্ছে আপনার
29,999।
29,999 টাকা। আর যেটা হচ্ছে 256 জিবিটা হচ্ছে আপনার 32,999 টাকা।
256 জিবি সেটা
আচ্ছা, আমি অনেকেই জিনিস আবার বুঝতে পারি না, তো আপনারা চাইলে ভাইয়াদেরকে কন্ট্যাক্ট করলে ভাইয়ারা আপনাকে ডিটেলসে বলে দেবে। ওকে, তো এটা কখন ডিসকভার হয়েছে ভাইয়া?
জি,
5 জিবি, এটা মানে ডিসকভার রিলিজ হয়েছে কখন? এটা
এটা আসছে হচ্ছে ঈদের টাইম।
এই দেশ আসছে, এটা একদম ব্র্যান্ড নিউ, একদম অনেক সুন্দর লুকটা দিচ্ছে।
নতুন কালেকশন।
চাইলে এটা আপনারা পারচেস করতে পারবেন। এটা মানে এটা কত থেকে শুরু আসছে ভাইয়া? 30,000,
জি, 30,000 টাকা, আপনি 30,000 টাকা।
30 হচ্ছে একটা, একটা হচ্ছে 33,000। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে একদম কার্ভ ডিসপ্লে না ভাইয়া?
ফ্ল্যাগশিপ। জি, এটা ফোর্থ কার্ভ, চারো সাইডে কার্ভ।
এটা ও আচ্ছা, চারো সাইডে আপনার কার্ভ ডিসপ্লে, মানে এইরকম আর কি, মানে ইউজ করতে ভালো লাগে, মানে মাখন মাখন স্কিন করবে আর কি। তো এটা প্রাইস হচ্ছে আপনার
62,999। এটা আবার 12 জিবি র্যাম, 12 জিবির সাথে আবার 12 GB RAM extra use করতে হবে।
62,999 টাকায়। এটা হচ্ছে 12 জিবি RAM, আর 12 জিবি র্যামের সাথে আপনারা 12 জিবি এক্সট্রা ইউজ করতে পারবেন প্লাস। ওকে, এটা মোবাইলের সাথে সেন্ডিং করলে আপনারা পেয়ে যাবেন এটা। তো এটা হচ্ছে কিন্তু 5G। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে Vivo Y99, Y sorry 29।
Y29,
এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 6 128 জিবি,
8 128 জিবি, 8 256।
8, না না, এটা হচ্ছে 6 না 6,
জি জি, এটা 6 128 জিবি, এটা হচ্ছে 20,000 টাকা।
এটা হচ্ছে 20,000, মানে 6 বাই 128 আপনার 20,000 টাকা। আর 8 বাই 128 জিবি এটা হচ্ছে আপনার 22,000।
28, 22,000 টাকা।
আর আরেকটা হচ্ছে আপনার 8/256, এটা হচ্ছে আপনার
8 256, 24,000, 23,900 টাকা।
24,000। আচ্ছা, এটা দেখতে কিছু এরকম হবে, একদম ব্র্যান্ড নিউ। যে শোরুমে একদম আমি যে কিছুদিন আগে আসছিলাম তো এইগুলো ছিল না, এখন সব নতুন লঞ্চ করেছে Vivo company. তো দেখতে স্মার্ট লুক দেখাচ্ছে, চাইলে আপনারা বাসে বসে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ভাইয়া কিছু ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ, আসলে অবশ্যই করে দেবো।
আচ্ছা, দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে। তারপর নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আপনার Vivo Y28 model, এটা হচ্ছে 6/128 জিবি 19,000। তারপরে 8/128 জিবি এটা হচ্ছে আপনার 21,000।
21,000,
আর 8/256 কত?
23,000।
23,000। এই মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এরকম একদম মানে হালকা, এই যে কি colour, Light weight আর move pink colour, light move pink কালারের মধ্যে অনেক সুন্দর দেখতে, গ্লেজি করছে।
light weight.
চাইলে এটাও আপনারা নিয়ে নিতে পারেন। তো আরেকটা কালেকশন আমরা চলে যাব, এটা হচ্ছে আরেকটা মডেল, এটাও আমরা আপনাদেরকে আগে পিছিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার র্যাম কত ভাই এটার?
এটা 4 + 4 64 জিবি।
এটা হচ্ছে 4/64 12,000, আর 4/128 হচ্ছে আপনার 12 মানে 13,000। মানে এটা হচ্ছে সবচেয়ে মানে কমের মধ্যে, যারা আপনার বাজেট কম তারা কিন্তু এই মোবাইলটা ইউজ নিয়ে নিতে পারেন। এটা কিন্তু মানে একটু বেশি না মানে সস্তা মনে করবে না, এটাও মানে Vivo যতগুলো কোম্পানি আছে সব কিন্তু ভালো মানের মোবাইল তৈরি করে থাকেন। তো আমি যেহেতু Vivo use করি একটা নিব, তাই আমি একটু ভিজিট করতে আসলাম। তো আজ এই পর্যন্ত, যাদের ভিডিও ভালো লেগেছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।